আজ সোমবার তেইশে কার্তিক দু হাজার পঁচিশ সালের দশই নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, হতাশা হয়তো আপনাদের গ্রাস করছে, তাদের ক্ষেত্রে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের তৈরি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিতে পারেন, অথবা পরপর সাতটি সোমবার দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করতে পারেন। এটি সাদা সুতির কাপড়ের পুটলিতে সিদ্ধ চাল, বয়েলড রাইস আপনারা রেখে, অর্থাৎ আপনারা আতপ চালও রাখতে পারেন, রেখে আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণ ঈশান কোণে কোনো দেওয়ালে টাঙিয়ে রাখুন। দেখবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বাড়বে, আপনার মনের উপরে কন্ট্রোল আসবে এবং চাঁদের আলো যেন গায়ে লাগাতে ভুলবেন না। মায়ের সাথে যদি তর্ক তর্কাতর্কি করেন, মাকে যদি অসম্মান করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার মানসিক দুর্বলতা তিন দিনের মধ্যেই বৃদ্ধি পাবে। কারণ জ্যোতিষশাস্ত্রে চন্দ্র কিন্তু আমাদের মাকে রিপ্রেজেন্ট করে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করে আরও বেশি অর্থ আপনারা উপার্জন করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। লেম এক্সকিউজ বা কোনো প্রকার অজুহাত দেওয়া থেকে কাজের জায়গায় বিরত থাকুন। আর রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করবার দিন। আজ বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনা করতে পারেন। তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। এজন্য শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করা উচিত। আজ পিতামাতার সাথে আপনার খুশিগুলিকে ভাগ করে নিন। একাকিত্বতা এবং হতাশার অনুভূতি মুছে তাদেরকে উপযুক্ত সময় প্রদান করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনাদের করা উচিত। আগেও বলেছি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু আমরা উপলব্ধি করছি না।